জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ উনত্রিশে এপ্রিল, ঘড়িতে সময় এখন রাত এগারোটা বেজে তিরিশ মিনিট। আর এই মুহূর্তে রয়েছি একদম এক্সপ্ল্যানেট ধর্মতলা। পুরীতে গেলে পরে আমরা বলি জয় জগন্নাথ, এখন কিন্তু আমাদের দীঘা গেলেও বলতে হবে জয় জগন্নাথ, কেননা আগামীকাল উদ্বোধন হতে চলেছে এই জগন্নাথ দেবের মন্দির। তা আমাদের কিন্তু বিশেষ সৌভাগ্য যে আমরা এই পশ্চিমবাংলায় কিন্তু জগন্নাথ দেবের মন্দির আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এর আগে আপনাদেরকে Digha train journey দেখিয়েছি, আপনাদেরকে দেখাতে চলেছি এই ধর্মতলার থেকে বাস জার্নি। সময় আপডেট দশটা বেজে চল্লিশ মিনিট। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি এসপ্ল্যানেড ধর্মতলা। কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, দীঘার পুরীর মন্দির উদ্বোধন রয়েছে, সেই উদ্বোধনী ছবি তুলতে এবং আপনাদেরকে দেখাতে। আর এই মুহূর্তে চলে এসেছি এই এসপ্ল্যানেড, কিছুটা খাবার দাবার খেতে হবে, তা অর্ডার দিয়ে দিয়েছি আমাদের ডিম তড়কা আর ডিম ভুজিয়া, আর রাতে খাবার খেয়ে নেবো আমরা রুটি। এখানে তৈরি হচ্ছে, বেশ ভালোই করছে, মনে হচ্ছে ভালোই হবে। তা এগুলো আমরা এখন প্রথমে টিফিনটা করে নিই, এরপরে আমরা বাসে উঠে যাব। ডিম তড়কা, তড়কা নিয়েছে পঞ্চাশ টাকা, আর রুটি হলো ছ টাকা করে। দুটো ডিমের ভুজিয়া তিরিশ টাকা। ভালোই আছে খাবার দাবার, খারাপ নাই, চলবে। আর এখানেও সবাই খাওয়া দাওয়া করছে। সময় আপডেট এগারোটা বেজে পঁচিশ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট বাকি রয়েছে আমাদের বাস ছাড়তে। তাহলে চলুন আমরা বাসে উঠে পড়ি, আর দেরি না করে। ফ্রি ওয়াইফাই, এদিকে স্লিপার সিট রয়েছে, চার্জার পয়েন্ট রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, প্লাস এলইডি টিভি রয়েছে। এই সুবিধাগুলো আমরা বাসের টিকিট কেটে নিলাম। আর আমাদের এই বাসের টিকিট দুজনের পড়লো আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা। এই বাসটা ছাড়ছে বারোটার সময়, আর আমাদের যাচ্ছি এই বাস, একই বাস, আমাদের বাস ছাড়বে বারোটা বেজে তিরিশ মিনিটে। সিট নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ। একটু এগিয়ে যাই, এই হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। দেখি দাদাভাই একটু।
এই হচ্ছে আমাদের সিট পঁয়ত্রিশ ছত্রিশ। এই হচ্ছে সিট, পিছন এরকম একটা বোতল রাখার জায়গা রয়েছে, এখানে অন্য কিছু রাখতে পারবেন। আর বেশ পুশব্যাক সিস্টেম রয়েছে ব্যবস্থা। আর এখান থেকে কিন্তু ফোন চার্জ দেওয়া যাচ্ছে, ফোন চার্জার। ঘড়িতে এখন বারোটা বেজে একত্রিশ মিনিট। আর গাড়ি আমাদের সঠিক টাইমে ছেড়ে দিল একদম এক্সপ্লেনেড থেকে। হাই,
তুমি তাই তো? হ্যাঁ, সাইড ব্যাগ ভেতরে, এই জন্য বসিয়ে রেখেছি।
আবার পাঁচ মিনিট এখানে হোল্ড করছে। কি দাদা, কি পাঁচ মিনিট হোল্ড করছেন? আর এই এক্সপ্লেনেড থেকে দীঘা পর্যন্ত কত কিলোমিটার রাস্তা রয়েছে?
ওই দুশো কুড়ি কিলোমিটার আছে।
দুশো কিলোমিটার। ম্যাপে দেখাচ্ছে তো একশো আশি কিলোমিটার মতো।
দুশো কুড়ি এখন আমরা বর্ডার পর্যন্ত দেখি।
দুশো কুড়ি, তাই? আচ্ছা আচ্ছা। আর সময় কতক্ষণ লাগবে?
ওই সাড়ে পাঁচ ঘন্টা।
সাড়ে পাঁচ ঘন্টা। তাহলে পৌঁছতে পৌঁছতে ছটা বেজে যাবে।
না।
ঘড়িতে সময় এখন বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের ঠিক টাইম মধ্যেই বাস ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিয়ে পাঁচ মিনিট একটু হোল্ড করলো, আর আবার বাস আমাদেরকে ছেড়ে দিল দীঘা যাওয়ার উদ্দেশ্যে। রাতের এই ধর্মতলার ভিউটা অসাধারণ সুন্দর লাগছে, দেখুন একবার কতটা সুন্দর লাগছে। দেখুন লাইটগুলো একবার দেখুন, ওয়াও, দুর্দান্ত লাগছে। আর আজকের ভিডিওটা কিন্তু এক্সক্লুসিভ ভিডিও হতে চলেছে। ধর্মতলা এক্সপ্লেনেড থেকে যাত্রা করছি, আমাদের দীঘা পর্যন্ত দূরত্ব যা ড্রাইভারটা আমাদের বললেন যেখান থেকে দুশো কিলোমিটার দূরত্ব, আর আমাদের সময় লাগবে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। তা বাস ছাড়ার পরে এরকম কিন্তু একটা পাঁচশো এম এল এর জল এই টিকিটের সাথে কিন্তু ইনক্লুডিং। তা ব্যবস্থা কিন্তু বেশ ভালো, কি বলুন, তাই তো? এই আমরা গঙ্গা নদী পার করছি হুগলি ব্রিজের উপর দিয়ে। সময় আপডেট দুটো বেজে তিরিশ মিনিট। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম কোলাঘাট। আর এই কোলাঘাটে পঁচিশ মিনিটের স্টপেজ দিয়েছে। এখানে চা বিস্কুট যা যাদের ওয়াশরুম করার প্রয়োজন আছে তারা সমস্ত কিছু এখানে করে নেবে। আর আমরা একটু দেখি চা বিস্কুট খেয়ে নেব। তা চলুন দেখি কোথায় ভালো চা বিস্কুট পাওয়া যায় সেটা দেখে নিই। এই আমরা পৌঁছে গেছি কোলাঘাট, চলে এসেছি লক্ষ্মীনারায়ণ হোটেলে। আর এই হোটেলে ঢুকে যাচ্ছি। এই হোটেলে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। আর আমরা এখানে একটু চা বিস্কুট খেয়ে নেব। আপনারা চা পাচ্ছেন দশ টাকা এবং কুড়ি টাকার বিনিময়ে। তা চলুন, ভাড়ে পেয়ে যাবেন কুড়ি টাকা আর কাপে দশ টাকা। তা চা নিয়ে নিলাম এখান থেকে। ভালো চা, বেশ ভালো, বেশ এলাচ এলাচ গন্ধ করছে। সময় আপডেট দুটো বেজে বাহান্ন মিনিট। বাসের হর্ন দিয়ে দিয়েছে, আবার বাসে উঠে যেতে হবে। বাস আমাদের ছেড়ে দেবে একদম দীঘার উদ্দেশ্যে। তা চলুন বাসে ওঠা যাক।
বাসটা যেখানে দাঁড়ালো কোলাঘাটে, কোলাঘাটের এই পাশেই রয়েছে শুশ্রূষা শিশু সেবা নিকেতন, এখানে কিন্তু রয়েছে। ঘড়িতে সময় এখন দুটো বেজে সাতান্ন মিনিট। আবার বাসে উঠে পড়লাম। সময় আপডেট, ঘড়িতে তিনটে বাজে। তিনটে বাজার একটু কারণ রয়েছে, একজনা একটু দূরে খেতে গিয়েছিল, তার জন্য লেট হয়েছে, তার জন্য বাসটা দাঁড়িয়েছিল, তার জন্য বাসটা ছাড়তে একটু দেরি হলো। আর তো চলুন, এই এখন বাস ছেড়ে দিল আমাদের কোলাঘাট থেকে। এই যে এখানে এসবিএসটি বাস স্ট্যান্ড রয়েছে। সুপ্রভাত, আজ পয়লা মে, আমরা ধর্মতলা থেকে পৌঁছে গেলাম এই নিউ দীঘাতে। ঘড়ির সময় বলছে সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট, আর আমরা পৌঁছে গেলাম একদম নিউ দীঘা। এরপরে আমরা প্রথমে সাগরপাড়ে যাব, সাগরপাড়ে গিয়ে প্রথমে সূর্যোদয় দেখব, আর তারপরে আমরা যাব এখানে যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে সেই জগন্নাথ দেবের মন্দির দর্শন করব। তা চলুন যাওয়া যাক। তা সূর্য অনেক উপরে উঠে গিয়েছে, এখন সানরাইজ আর দেখতে পেলাম না। হাঁটতে হাঁটতে চলে এলাম সমুদ্রের পাড়ে। আর এখানে রয়েছে আপনার ওয়াশরুমের ব্যবস্থা, আপনাদের প্রয়োজন হলে আপনারা ওয়াশরুম এখানে করে নিতে পারেন। তা চলুন আমরা এখন একদম সমুদ্রের পাড়ে চলে যাচ্ছি। পাড়ে জগন্নাথ দেবের ছবি দিয়ে সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর রাতেরবেলা এখানে যে লাইটটা জ্বলে তখন আরও সুন্দর লাগবে। এ পাশেও একটা রয়েছে, এ পাশেও একটা ছবি রয়েছে। আর আমরা চলে এসেছি এখন একদম সমুদ্রের পাড়ে দীঘাতে। দেখুন দারুণ লাগছে এখন এই সকালবেলার ওয়েদার। ঘড়ির সময় বলছে এখন ছটা বেজে আট মিনিট, আর আমরা একদম চলে আসলাম সমুদ্রের পাড়ে। খুব সুন্দর লাগছে আজকে এই সকালবেলা এখানকার পরিবেশ, অসাধারণ সুন্দর লাগছে। আর এই দেখুন সূর্য এখানে কতটা উপরে উঠে গিয়েছে এখন, দারুণ লাগছে দেখুন। এখন চলছে ভাটা, এখন কিন্তু সমুদ্র অনেকটাই দূরে সরে এসছে, আর কিছুক্ষণ পর থেকে শুরু হয়ে যাবে জোয়ার, জল কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে।
উদয়পুর সি বিচে আপনার কিন্তু বসার জায়গা রয়েছে, ওখানে মাছ কাঁকড়া সমস্ত কিছু বিক্রি হয়। আপনারা বসে ওখানে খাওয়া দাওয়া করতে পারেন, আনন্দ ফুর্তি করতে পারেন, কিন্তু দারুণ লাগবে কিন্তু উদয়পুর সি বিচ। আমরা কিন্তু আজকে যাব, এর পরের পর্বে আপনাদেরকে দেখাবো উদয়পুর সি বিচ। ওফ, কি দারুণ লাগছে। এই হলো দীঘা। শীত গ্রীষ্ম বর্ষা বাঙালির কিন্তু সব থেকে কম খরচে এই দীঘাই ভরসা। চলে আসলাম তাই এই দীঘাতে। আজকে কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো এই জগন্নাথ দেবের মন্দির। আর জগন্নাথ দেবের মন্দির কিন্তু আজকে উদ্বোধন রয়েছে, আজকে পয়লা মে। এই সমুদ্র তটে আমরা এখন একটু ঘোরাঘুরি করে তারপরে কিন্তু আমরা পৌঁছে যাব একদম জগন্নাথ দেবের মন্দিরে। তো চলুন, অনেকক্ষণ আমাদের সমুদ্র দেখা হলো, এরপরে আমরা যাব জগন্নাথ দেবের মন্দির। ও কি দারুণ লাগছে। নিউ দীঘাতেই একটা পার্ক করেছে দেখুন, আর এখানে একটা রয়েছে ময়ূরপঙ্খী নৌকা, কি দারুণ লাগছে দেখুন নৌকাটা। এটা হচ্ছে নিউ দীঘা আর ওল্ড দীঘার মাঝামাঝি। এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এই পার্কটা হলো নিউ দীঘার মধ্যে, আর এই পার্কটার পরেই পড়ছে উদয়পুর সি বিচ। এই ঢেউসাগর যে পার্কটি রয়েছে, এই পার্কটি সকাল সাড়ে নটার থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। তবে আজকে সকালবেলা খুলবে কিনা সন্দেহ রয়েছে, সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন। আর এখন আমরা যাব মন্দির দর্শন করতে, তা চলুন যাওয়া যাক। দীঘা স্টেশন, আর ঠিক দীঘা স্টেশনের পাশ দিয়ে গা দিয়ে চলে গেছে বাঁদিকের রাস্তা জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার জন্যে। আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাব। আর এখান থেকে কিন্তু সমস্ত রাস্তা, গাড়ি ঘোড়া সমস্ত কিছু কিন্তু বন্ধ। আজ পয়লা মে অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে মন্দির উদ্বোধন হবে জগন্নাথ দেবের, সেই জগন্নাথ দেবের মন্দির উপলক্ষে কিন্তু দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানটা পুরো সাজানো হয়েছে। দেখুন ফুল দিয়ে অপরূপ সুন্দর জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়েছে, কি দারুণ লাগছে দেখুন। পৌঁছে গেছি মুখ্য দ্বার, আর মুখ্য দুয়ারে কিন্তু এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম এখানে মূর্তি এখানে তৈরি করা হয়েছে ছবি। আর এই হচ্ছে মুখ্য দুয়ার, আর মুখ্য দুয়ারের সামনে কিন্তু খুব সুন্দর এখানে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে এই ফুলের আলপনাটা।
এই এসে পৌঁছে গেলাম Digha জগন্নাথ দেবের মন্দিরের একদম মুখ্য দুয়ারের সামনে। এই আপনারা দেখতে পাচ্ছেন মুখ্য দুয়ার। আর আজকে এখানে কিন্তু জগন্নাথ দেবের পূজা অর্চনা শুরু হবে এবং উদ্বোধনী কর্মসূচি রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুখ্য দুয়ার পুরো সম্পূর্ণ বন্ধ, সমস্ত জায়গা বন্ধ, ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। এখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে জগন্নাথ ধাম, দারুণ লেখা রয়েছে। এই দীঘার মন্দির ঢুকতেই রয়েছে চৈতন্য দ্বার, একটা চৈতন্য দ্বার তৈরি করা হয়েছে, আর উপরে রয়েছে চৈতন্য দেবের মূর্তি। তা চলুন আমরা এটা এখন প্রথমে দেখে নিচ্ছি। এখানে একটা ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে এই মন্দির পাহারা দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো এই জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনী উৎসব। এই দেখুন Digha Jagannath Dev Mandir, আমরা কিন্তু এই ছবিটা বাইরের থেকে তুলছি, অপূর্ব সুন্দর লাগছে দেখুন। রাজস্থানের বাসি পাহাড়পুর থেকে উৎপাদিত করে লাল বেলে পাথর দিয়ে কুড়ি একর জমির উপর দীঘার এই ভগবান জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে। আমরা এক্সপ্লেনেড থেকে আজকে এই দীঘা পৌঁছেছি সকাল সাড়ে পাঁচটায়। আপনাদেরকে এই দীঘার সি বিচ দেখিয়েছি, আর এরপরে আমরা চলে এলাম এই যে দীঘার যে জগন্নাথ দেবের মন্দির, সেই জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবের মন্দিরে কিন্তু পুরো প্রচুর কড়া সিকিউরিটি রয়েছে, ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না এবং ভিতরে ঢুকে ছবিও তুলতে দিচ্ছে না। তা বাইরে থেকে আপনাদেরকে যতটা সম্ভব দেখালাম। আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দিন। আর সবশেষে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার সঙ্গে থাকুন।